আসসালামু আলাইকুম। আবুল মামার শোরুমে আজকে 30টি মোটরসাইকেল 20,000 টাকার থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত গাড়ি পাওয়া যাচ্ছে। সীমিত অফার, ঈদ অফার। এই অফার কিন্তু বেশি দিন থাকবে না মামা, সীমিত অফার, এটা সীমিত সময়ের জন্য। আপনারা গাড়ি নিলে আবুল মামা শহরে যোগাযোগ করবেন। আবুল মামা শোরুম, বগুড়া, শাহজাহানপুর থানা। আপনারা যে কোনো নাম্বারে কল দিলে গাড়ি আপনারা নিতে পারবেন, এবং কি অনলাইনে বা কোরিয়ান সার্ভিসেও গাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আপনারা যারা যারা গাড়ি নেবেন তারা তারা নিতে পারেন। সীমিত কম দামে গাড়ি বিক্রি করা হচ্ছে শুধুমাত্র ঈদ অফারের জন্য। এই অফারে এরকম গাড়ি কোথাও পাবেন না মামা। আপনি গাড়ি নিলে যোগাযোগ করুন আবুল মামার শোরুমে। আবুল মামার শোরুম, নিশ্চিন্তপুর চারমাথা, দ্বিতীয় বাইপাস, বগুড়া, শাহজাহানপুর, বগুড়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।